যদি কোনো ব্যক্তিকে জিনে আসর করে, যদি কোনো ব্যক্তির উপর জিনের প্রভাব পড়ে বা জিনের আসর করার পর লোকটা যদি বেহুশ হয়ে পড়ে বা জ্ঞান হারিয়ে ফেলে, তাহলে আপনি কি করবেন? প্রাথমিকভাবে জিনে যাদেরকে ধরে সেই চিকিৎসাটা কি আসলে, আমি সেটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি। সেটা হলো, যদি কোনো ব্যক্তিকে জিনে আসর করে তাহলে ওই ব্যক্তি প্রথমত পানি পড়া তাকে দিতে হবে। তো পানি পড়াটা কিভাবে দিবেন? যদি কোনো ব্যক্তিকে জিনে ধরার কারণে জিনগ্রস্ত রোগীরা যদি বেহুশ হয়ে পড়ে বা জ্ঞান হারিয়ে ফেলে, তাহলে প্রাথমিকভাবে তাকে পানি পড়া দিতে হবে। পানি পড়াটা আপনি এভাবে দিবেন, সূরা ফাতিহা একবার এবং আয়াতুল কুরসি একবার এবং সূরা জিনের পাঁচটি আয়াত পড়ে পানিতে ফু দিয়া সেই পানিটা যে ব্যক্তি বেহুশ হয়ে পড়ছে বা যাকে জিনে ধরছে তার মুখে ছিটাই দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওই ওই লোকটার হুঁশ ফিরে আসবে বা জ্ঞান ফিরে আসবে। আর হয়তো অনেকে বলবেন যে আমি তো হুজুর আসলে জিন সূরার পাঁচটা আয়াত জানি না, তো তাদের জন্য আমি স্ক্রিনে পাঁচটা আয়াত লিখে দিব, আপনারা এখান থেকে তেলাওয়াত করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও নতুন একটি খুব ইন্টারেস্টিং বা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সকলেই ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে। সেটা হলো, আমাকে আসলে কালকে এক মহিলা ফোন দিয়া বলছিল মাঝরাতে, রাত তখন হয়তো দুইটা বাজে, বলছিল যে তার মেয়েকে নাকি জিনে আসর করছে বা জিনে তাকে ধরছে আর কি। আমি বললাম কিভাবে বুঝলেন? তো সে বলল যে ওনার মেয়ে নাকি বেহুশ হয়ে পড়ছে বা মানে ভয়ঙ্কর আচরণ করছে, যেমন বেহুশ হয়ে যাওয়ার আগে মানুষকে চিমটি দেওয়া, আশেপাশে যারা ছিল তাদেরকে খুব জোরে জোরে চিমটি দিয়েছে বা হাসাহাসি করছে, মানে একটা ভয়ঙ্কর আচরণ তারা করছে, মানে মেয়েটা করছে আর কি। যাই হোক, আমি আসলে এটাই বোঝাতে চাই যে আমাদের ঘরে যখনই কোনো সমস্যা দেখা যায় বা জিনে আসর করে বা জিন জিনের প্রভাব দেখা যায়, তখনই আমরা কি করি, দৌড় দিয়ে হুজুরের কাছে গিয়ে একটা তাবিজ নিয়ে আসি। আসলে তাবিজ তোমার বিশ্বাস করাটাও শিরক, আর এগুলো লাগানো শিরক, এগুলো আমরা কখনোই করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফ দিয়েছেন আল্লাহ তাআলার একটা ঔষধ হিসেবে। আল্লাহ তাআলা বলেন যে বান্দাগণ, তোমরা কোরআনটা তোমাদের জন্য ঔষধ হিসেবে ব্যবহার করো। দেখেন, আমরা যখনই যে কোনো সমস্যা পড়বো না কেন, কোরআন শরীফ আছে বা বিভিন্ন দোয়া কালাম মাসলা মাসাইল আছে, ছোট ছোট ফজিলতপূর্ণ দোয়াগুলো আছে, এগুলো আমরা ব্যবহার করব। ব্যবহার করার কারণে আমরা অবশ্যই আরোগ্য লাভ করব বা আল্লাহ তাআলার প্রতি একটা বিশ্বাস আমাদের আসবে বা বিশ্বাস থাকবে। যাই হোক, আমি যে কথা বলতে চাই সেটা হলো, যদি কোনো ব্যক্তিকে জিনে আসর করে, যদি কোনো ব্যক্তির উপর জিনের প্রভাব পড়ে বা জিনের আসর করার পর লোকটা যদি বেহুশ হয়ে পড়ে বা জ্ঞান হারিয়ে ফেলে, তাহলে আপনি কি করবেন? প্রাথমিকভাবে জিনে যাদেরকে ধরে সেই চিকিৎসাটা কি আসলে, আমি সেটাই আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিতে চাই। তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখি। সেটা হলো, যদি কোনো ব্যক্তিকে জিনে আসর করে তাহলে ওই ব্যক্তি প্রথমত পানি পড়া তাকে দিতে হবে। তো পানি পড়াটা কিভাবে দিবেন? যদি কোনো ব্যক্তিকে জিনে ধরার কারণে জিনগ্রস্ত রোগীরা যদি বেহুশ হয়ে পড়ে বা জ্ঞান হারিয়ে ফেলে, তাহলে প্রাথমিকভাবে তাকে পানি পড়া দিতে হবে। পানি পড়াটা আপনি এভাবে দিবেন, সূরা ফাতিহা একবার এবং আয়াতুল কুরসি একবার এবং সূরা জিনের পাঁচটি আয়াত পড়ে পানিতে ফু দিয়া সেই পানিটা যে ব্যক্তি বেহুশ হয়ে পড়ছে বা যাকে জিনে ধরছে তার মুখে ছিটিয়ে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওই ওই লোকটার হুঁশ ফিরে আসবে বা জ্ঞান ফিরে আসবে। আর হয়তো অনেকে বলবেন যে আমি তো হুজুর আসলে জিন সূরার পাঁচটা আয়াত জানি না, তো তাদের জন্য আমি স্ক্রিনে পাঁচটা আয়াত লিখে দিব, আপনারা এখান থেকে তেলাওয়াত করে নেবেন। যাই হোক, আমি এই কথাই বলতে চাই যে আমরা কোনো ধরনের সমস্যায় পড়লে দৌড় দিয়ে আমরা হুজুরের কাছে যাব না বা একটা তাবিজ নিয়ে আসবো না। আমরা অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শরীফ দিয়েছেন আমাদের ঔষধ হিসেবে, এই ঔষধগুলো আমরা প্রয়োগ করব এবং কি নিজে আমল করব, অন্যকে আমল করার জন্য উৎসাহিত করব। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটাই যে কোনো ব্যক্তিকে যখনই প্রাথমিকভাবে জিনে ধরবে তাকে কি চিকিৎসা দেবেন। তাকে প্রাথমিকভাবে পানি পড়া দিতে হবে। পানি পড়াটা আপনি, আমি যেভাবে বলছিলাম, সূরা ফাতিহা একবার এবং আয়াতুল কুরসি একবার এবং সূরা জিনের পাঁচটি আয়াত পড়ে পানিতে ফু দিয়া ওই রোগীকে মুখে কানে ছিটাইয়ে দিবেন ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর এবং কি অবশ্যই আপনারা যে বিষয়গুলো জানার দরকার বা জানতে চাচ্ছেন বা যে বিষয়ে আপনাদের তদবির প্রয়োজন, অবশ্যই আপনি আমাকে কল করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।